নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য রয়েছে অনুষ্ঠান বাড়ির নিরামিষ পটল আলুর তরকারি। এবার তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে আগে পটলগুলোকে গোটা ধুয়ে নিলাম, তারপর পটল আর আলু ছোট ডুমো করে পিস করে আবার কেটে ধুয়ে নিলাম। একটা প্যানে তেল গরম করলাম, তারপর একে একে ফোড়ন দিলাম। প্রথমে তেজপাতা, গোটা জিরে, সামান্য হিং দিলাম, যেটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর তারপর গোটা দারচিনি আর ছোট এলাচ ফোড়নের জন্য দিলাম। ফোড়নের গন্ধ উঠে আসলে প্রথমে আগে কেটে রাখা পটলগুলো প্যানে দিয়ে দেবো। তারপর সামান্য নুন আর হলুদ দিয়ে রং সোনালি হওয়া অবধি ভেজে নেব। তবে বেশি হলুদ ভাজার সময় দেবেন না, তাহলে পটলের রং কালো হয়ে যাবার সম্ভাবনা থেকে থাকে। এরপর পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার কেটে রাখা আলুগুলো একইভাবে ভেজে নিলাম। তারপর সেগুলোকে আলাদা করে একটা বাটিতে তুলে রাখলাম। এবার প্যানে একে একে দেব আদা বাটা, আর আমি আগে থেকে একটা টমেটো পিউরি করে রেখেছিলাম সেটাও দিলাম। তারপর আদা আর টমেটোটা কষিয়ে নিলাম। আদা আর টমেটো ভালোভাবে কষা না হলে সেটাতে কাঁচা গন্ধ থেকে যাবে, তাই ভালোভাবে সেটা কষিয়ে নেওয়া আবশ্যক। এবার একে একে অন্যান্য মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন আর চিনি আন্দাজ মতো দিয়ে দিলাম। এবার সামান্য গরম জল দিয়ে কষতে লাগলাম যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। এবার আপনারা গরম জল অবশ্যই দেবেন, তাহলে তরকারিটা সুস্বাদু হবে। এবার ঢাকনাটা বন্ধ করলাম কিছুক্ষণের জন্য। পুরোপুরি তেল ছেড়ে আসলে আলু পটলটা দিয়ে একসাথে কষিয়ে নিলাম 2 থেকে 3 মিনিট। এবার আন্দাজ মতো গরম জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। রান্নাটা পুরোপুরি হতে অ্যাপ্রক্সিমেটলি 15 থেকে 20 মিনিট লাগবে। এবার গ্রেভি রেডি হয়ে এসেছে। এবার সামান্য ঘি দিয়ে পরিবেশন করব, তাহলে রেডি হয়ে যাবে তরকারি অনুষ্ঠান বাড়ির পটল আলু। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।